নাস্তাগুলো দেখতে হয়েছে দারুণ সুন্দর আর খেতেও হয়েছে দারুণ সুস্বাদু। এই দেখুন উপর থেকে কতটা মুচমুচে হয়েছে। শুধুমাত্র দুটো আলু আর 200 গ্রাম ময়দা দিয়ে এত সুন্দর একটা নাস্তা রেডি হয়ে গেল ঝটপট। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই নাস্তার recipe. তো তার জন্যে প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়েছি 200 গ্রাম ময়দা। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব 2 টেবিল চামচ সাদা তেল, আর 1 চা চামচ দেব চিনি। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে হাতে ঘষে ঘষে ময়ান দিয়ে নেব। আর ময়ানটা ঠিক এভাবে দেয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। আর এই ডোটা লুচি পরোটার ডো যেভাবে মাখা হয় ঠিক সেভাবেই মেখে নিতে হবে। তো ডোটা আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এভাবে সাইড থেকে তুলে উপরে প্রেস করে করে মেখে নিতে হবে। এবার এভাবে একটা গোল বলের মতো বানিয়ে নেব, নিয়ে উপর থেকে একটু সাদা তেল লাগিয়ে দেব। দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেবো 15-20 মিনিটের জন্যে। আর ততক্ষণ আমি চুলাতে একটা কড়াই বসিয়েছি। আর কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন কুচি, আর দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন। দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো এই সমস্ত কিছুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর ঠিক এভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দেবো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দেবো জিরে গুঁড়ো। ব্যাস, এবার এই সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ঠিক এভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 থেকে 3টে আলু আগে সেদ্ধ করে রেখেছি, এটা এভাবে ম্যাশ করে দিয়ে দেব। আর খুব স্মুথলি ম্যাশ করব না, এর ভিতরে যাতে একটু গোটা গোটা থাকে সেভাবেই ভেঙে দেব। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে পুরটাকে রেডি করে নেব। আর একটুখানি নাড়াচাড়া করার পর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্সড হয়। তবে খুব বেশি জল এখানে ব্যবহার করা যাবে না, খুব অল্প জলই দিতে হবে। আর ঠিক এভাবে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স। তবে এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। আমি চিলি ফ্লেক্স দিয়েছি আর ঝালটা একটু কম করেই দিয়েছি, যেহেতু এটা বাচ্চারা খাবে। তবে ঝালটা যে যার পছন্দ মতো কম বেশি করে দিয়ে নিতে পারেন। তো পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একদম ঠিক এভাবে শুকনো শুকনো করে বানিয়ে নিতে হবে। এবার পুরটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আর 15 মিনিট পর আমি আবারও চলে এলাম ডোটা নিয়ে। আর দেখুন ডোটা ততক্ষণে কতটা সফট হয়ে গেছে। এবার একটুখানি হাত দিয়ে মথে নেব, নেয়ার পর লেচিগুলো কেটে নেব। আর লেচিগুলো খুব বেশি বড় হবে না বা খুব বেশি ছোট হবে না, পরোটার ডো যেরকম হয় ঠিক সেই রকম বানিয়ে নিলেই হবে। আমি এই সাইজে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। এবার এগুলো সাইডে রেখে দিয়ে এখান থেকে একটা একটা করে নিয়ে আমি রুটি বেলে নেব, ঠিক যেভাবে রুটি বেলা হয়। বন্ধুরা, এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ হয়। সিঙাড়া যেরকম খেতে লাগে ঠিক সেই রকম, কিন্তু সিঙাড়ার মতো অত বেশি তেলে ভাজতে হবে না, এটা কম তেলে বানিয়ে নিলেই হবে। তো রুটিটা ঠিক আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার যে পুরটা আমি ঠান্ডা করে নিয়েছি সেখান থেকে কিছুটা পুর ঠিক এইরকমভাবে মাঝখানে দিয়ে দেব। মাঝখানে এভাবে একটু দেওয়ার পর সাইড থেকে জল লাগিয়ে দেব। চারো সাইডে খুব ভালোভাবে জলটা লাগিয়ে দিতে হবে। আর এই জল লাগানোর পর সিল করলে ভাজার সময় কোনোভাবেই খুলে যাবে না। তো জলটা ঠিক এভাবে লাগিয়ে দিয়েছি। এবার আমি এই রুটিটা সিল করে নেব। আর ঠিক কিভাবে সিল করছি বন্ধুরা দেখুন একটু। তো একটা নাস্তা আমার খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে বন্ধুরা দেখুন। আর ঠিক এই একই রকমভাবে সমস্ত নাস্তাগুলোকে আগে রেডি করে নেব। তো সমস্ত নাস্তা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার নাস্তাগুলো ভাজতে চলে যাব। তো এবার চুলাতে একটা প্যান বসিয়েছি, আর প্যানটা একটুখানি গরম হয়ে গেলে এর মধ্যে এভাবে দুটো তিনটে করে একসঙ্গে দিয়ে দেব, যে কটা ধরবে সে কটা দিয়ে প্রথম একটা সাইড একটু সেঁকে নেব আগে, আর একটা সাইড এভাবে সেঁকা হয়ে গেলে উল্টে দেব। রুটি যেভাবে সেঁকা হয় সেভাবে আগে দু সাইড সেঁকে নেব। আর ঠিক এভাবে সেঁকা হয়ে গেলে এবার সাইড থেকে একটু তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম বেলুনের মতো ফুলে উঠেছে। এইভাবে প্রতিটা নাস্তাই কিন্তু ফুলবে। তো একবারের নাস্তা ভাজা রেডি হয়ে গেছে, এগুলো তুলে নেব। আর ঠিক একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি ভেজে তুলে নেব। আর বন্ধুরা, আমার এই recipe যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করতে ভুলবেন না, এই রকম ভালো ভালো রান্নার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। আর এবার একটা নাস্তা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখবেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এই নাস্তাগুলি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতটাই টেস্টি হয়েছে। চাইলে এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।